তা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যত কমলাই থাক সাউথ আফ্রিকার পরাপর কোনো কমলা নেই। আপনারা বাণিজ্যিক যারা চাষ করতে চান তারা সরাসরি আমাদের বাগান ভিজিট করেন, কমলা খেয়ে যান।
কি অবস্থা দেখেন, আগে একটু খেয়ে দেখি কি অবস্থা। আহ, সেই স্বাদ। দেখেন একটা কুয়া, দেখেন কি অবস্থা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর আগে আমরা আপনাদেরকে সাউথ আফ্রিকান কমলার বাগান ঘুরিয়ে দেখেছিলাম, পরিদর্শন করিয়েছিলাম। তো আজকেও আমরা সেই জায়গায় আসছি, আমরা নিজেরা দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব আজকে সেই সাউথ আফ্রিকান কমলার বাগানটা। তো শুধুমাত্র কমলা সুন্দর হলে হবে না, তার মিষ্টত্ব, তার ঘ্রাণ সব কিছু মিলাই পারফেক্ট হওয়ার দরকার। তো সেটি আজকে সরজমিনে আজকে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম। গত বছর দেখিয়েছিলাম, এবছরও দেখাবো ইনশাল্লাহ। চেষ্টা করব এই কমলার বাগানটা, সাউথ আফ্রিকান কমলা, যেটা বাংলাদেশের মাটিতে হয়েছে এবং বাংলাদেশেই কিন্তু চাষ হচ্ছে, যেটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা জেলায় জীবননগর উপজেলা মানিকপুর গ্রামে আমাদের সজল ভাইয়ের অর্থাৎ বিসমিল্লাহ অ্যান্ড ফলের বাগান নার্সারি থেকে আমরা সরাসরি আসছি এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে আবারও আসলাম আপনাদের সেই পরিদর্শন করতে আসলে সাউথ আফ্রিকান কমলাটা।
জি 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 জি, ধন্যবাদ ভাই।
মাশাল্লাহ, গাছ তো দেখতে পাচ্ছি অসাধারণ। দর্শক একটু দেখায় আগে এই গাছটা, একটু যদি আপনাদেরকে দেখায়, এই একেবারে নিচ থেকে মানে একেবারে সমস্ত জায়গায় আলহামদুলিল্লাহ একবারে সাউথ আফ্রিকান কমলা।
জি,
ভাই এটা তো সেই সাউথ আফ্রিকান।
সাউথ আফ্রিকান কমলা। জি ভাই।
জি জি, পরিমাণে কি পরিমাণ ধরন হতে পারে আসলে সাউথ আফ্রিকান কমলা, এটা স্বচক্ষে দেখতে আসলাম ইনশাল্লাহ।
জি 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 জি
আমরা দেখবো, খাবো এবং এর টেস্ট সম্পর্কে সব কিছু মিলাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো ভাই।
জি ভাই।
পাশাপাশি শুধু একটা গাছ না, যেহেতু আপনি অনেক রকম ভ্যারাইটি নিয়ে কাজ করে থাকেন ইনশাল্লাহ, বর্তমানে কতগুলো ভ্যারাইটি নিয়ে কাজ করছেন ভাই একটু যদি বলতেন।
হুম। আমাদের মালটা কমলার শুধু মালটার এই কমলার ভ্যারাইটি আছে আপনার 17টা। 17টার মধ্যে আপনার বাণিজ্যিক আছে 5টা ভ্যারাইটি ভালো, আর বাকিগুলো আপনার শখের বসে করা যাবে। মিষ্টি হয় কিন্তু ছাদ বাগানে করা যাবে, ধরন কম। কিন্তু এই সাউথ আফ্রিকার কমলা বাণিজ্যিক চিন্তা করতে হলে আমার নিজের দার্জিলিং আছে, ছাতকি আছে, চায়না আছে, ম্যান্ডারিন আছে, কিন্তু সবছড়া ভালো কমলা আছে সাউথ আফ্রিকার কমলা।
মাশাআল্লাহ, দর্শক কত সুন্দরভাবে আসলে চমৎকার কথাগুলো বলে দিল আর কি, যে আসলে কোনটা আসলে ভালো কোনটা মন্দ। আসলে অনেক যারা চারা ব্যবসায়ী আছে ভাই, আসলে এগুলো কিন্তু অনেকেই শুধু চারা বিজনেস করার জন্য শুধু যেটা তার সেটাই কিন্তু ভালো বলে।
জি, হ্যাঁ, যার যেটা সেটাই ভালো বলে।
হ্যাঁ, কিন্তু আসলে আপনারা তো অনেক রকম গবেষণা করার পরে যে কয়টা জাত লাগিয়ে কয়টা সাকসেস হবে, আসলে চাষিদের যে সঙ্গে আপনারা আছেন এটা সত্যি বড় একটা পাওয়া।
জি ভাই। জি জি ভাই, আমরা তো মেন নার্সারি আওলা নাই, আমরা মেন খামারি ভাই।
তো ভাই
আমাদের 140 বিঘা বাগান আছে। আমরা বুঝি যে আসলে একটা মানুষ যদি ধরা খেয়ে যায় কত কষ্ট লাগবে তার। তার মানে আমরা নিজেরা এইভাবে ধরা খাইতে খাইতে আমাদের এই অবস্থা আজ এই পর্যন্ত।
জি জি,
আমরা চাই যে আমাদের দিয়ে কেউ কোনো যেন ক্ষতিগ্রস্তই না পড়ে।
এটা যেন আর কেউ না হয়, বিপরীত যেন কেউ না।
আমি নিজে ওরকম 500 টাকা 800 টাকা পিস, আপনার যখন নতুন জাত বলে ওরকম হচ্ছে আমি 1 লক্ষ টাকা দিয়েও গাছ কিনে এসে লাগাইছে, নিয়ে এসে দেখি যে রেজাল্ট আসেনি, আর রেজাল্ট খারাপ।
জি,
জিও ব্যাগে মিষ্টি হচ্ছে, কিন্তু মাটিতে এসে লাগাইলে দেখা যাচ্ছে রস থাকছে না, তারপর কালার ঠিক থাকছে না।
এটার বয়সটা আসলে কতদিন?
এটার বয়স 8 বছর, এখানে 9.5 বছরের গাছ আছে।
জি জি
তার মানে আমার এখানে মূলত ছিল পেয়ারা বাগান আর কাটিমন আম বাগান, কিন্তু আস্তে আস্তে ওই গাছগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে।
জি জি,
আর এখানে আমি পরীক্ষামূলক 57টা গাছ লাগাইছিলাম এই সাউথ আফ্রিকার কমলা।
সর্বপ্রথম।
হ্যাঁ, সর্বপ্রথম টেস্ট স্বরূপ যে আসলে কেমন হয়, দিয়ে লাগাইতে লাগাইতে পরে পেয়ারা গাছ মরেছে, আর আমি এই পর্যায়ক্রমে আচ্ছা আপনার কমলা গাছ বসাইছি।
জি গাছটা উঠছে,
কিন্তু আমার এখানে পরিকল্পনা, এখানে 5 বিঘা জমি, আমি 5 বিঘায় 500 অলরেডি আমার ছোট বড় সাইজের লাগানো হয়ে গেছে। আমি আর এখানে এটা ভবিষ্যতে কমলা বাগান হয়ে যাবে।
মানে মাশাআল্লাহ এর এত এত রকম চাহিদা, আসলে কমলাটার চাহিদা, তাছাড়াও আপনার বাইরের দেশ থেকে যে ইম্পোর্ট করে আমাদের যে কমলাটা আসে তার থেকে আমি বলবো, এবং ভাই কিন্তু চ্যালেঞ্জ করছে যে বাজারে যে কোনো কমলার সাথে কিন্তু ভাই কিন্তু চ্যালেঞ্জ করবে।
জি, কমলার সাথে চ্যালেঞ্জ করা যাবে।
আর হচ্ছে আপনারা সরাসরি বাগানে না আসলে একটু বুঝতে পারবেন না আসলে এটা কি সুন্দর, কি চমৎকার একটা কমলা। আবার সাইডে কিন্তু একটু বেশ কিছু গাছও আছে, আপনি যদি লক্ষ্য করে থাকেন এই যে গাছগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটার বয়স কি 3 বছর ভাই এটার?
হ্যাঁ, এখানে কিছু 3 বছরে আছে, এই যে এইগুলো দেখান, এই যে এটা দেখান, এটা 3.5 বছর বয়স দেখেন, 2 বছর,
এটা হচ্ছে 2 বছর। জি জি, আর এটা হচ্ছে 3 বছর, 3.5 বছর।
এটা আছে 3.5 বছর।
মাশাআল্লাহ ভাই, এটা আসলে ধরনটা কতদিন পর?
ব্যাপক ধরন ভাই, এটা আপনার 2 বছরে প্রতি গাছে আপনার 15-20 কেজি করে ফল চলে আসে, 2 বছরে যায়।
জি জি, প্রথম 2 বছর পর। জি, এরপর 3 বছর থেকে আমরা দেখতেই পারছি ইনশাআল্লাহ 40 কেজির উপরে।
3 বছর আসলে 40 কেজির উপরে ফল আসবে।
আচ্ছা, এর বয়সটা 3.5 বছর।
এটার বয়স 3.5 বছর। আর এটার আমাদের 500 গাছ আলাদাভাবে লাগানো আছে, 3.5 বছরের গাছ।
জি, এটা আলাদা করে লাগানো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলাদা করে লাগানো আছে।
দর্শক এটাও দেখতে পারেন। আর প্রত্যেকটা গাছে হয়তো আপনার পাতার সঙ্গে একেবারে মিলেমিশে আছে বিধায় মানে এখনো কালারটা কেবল আসছে আর কি।
আর এখন এটা পুরাটা কালার কেবল আসা শুরু হয়েছে ভাই।
জি জি
এটা যখন পরিপূর্ণ কালার হবে গাছে শুধু কমলা আর কমলা ছাড়া কিছু দেখা যাবে না।
জি,
তার মানে কমলা গাছের পাতা এখন অলরেডি সব ঝরে যাবে।
ঝরে যাবে।
জি
হ্যাঁ জি জি। আচ্ছা, এরপর দেখতে আমরা দু একটা গাছ দেখাই। তো ভাই এই ছোট একটা গাছ আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তার ভিতরে একটা ছোট একটা গাছ, এটার বয়সটা কত?
ভাই, এটার বয়স 3 বছর ভাই, 3 বছর।
এটাও 3 বছর। মাশাআল্লাহ। দর্শক একটু ফলগুলো ওপর থেকে নিচ থেকে একেবারে পুরোপুরি ফলটা আমরা দেখাই। এবং সবচেয়ে বড় কথা এর সাইজটা, হ্যাঁ কমলা যে বাংলাদেশের কমলা এবং ওই যে সাউথ আফ্রিকান যে ভাই যে আসলে প্রথম তো আসলে সাউথ আফ্রিকান আপনার হাত ধরে আসলে।
হ্যাঁ, সাউথ আফ্রিকার কমলা বাংলাদেশ সর্বপ্রথম বাগান আমার, হলুদ মালটা বাগানের নতুন নতুন ভ্যারাইটিগুলো সব আমার হাত ধরেই আমার বাংলাদেশে এসেছে।
জি জি
তা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যত কমলাই থাক সাউথ আফ্রিকার পরাপর কোনো কমলা নেই। আপনারা বাণিজ্যিক যারা চাষ করতে চান তারা সরাসরি আমাদের বাগান ভিজিট করেন, কমলা খেয়ে যান, খাইলে আপনারা বুঝতে পারবেন যে বাজারের কমলা আর এই কমলার আকাশ পাতাল ডিফারেন্স।
জি
এটা ন্যাচারাল জিনিস, আপনার সাইজ অনেক বড় বড় হয়, এর কোনো রোগ বালাই নেই। আমি 9.5 বছর ধরে এটা নিয়ে কাজ করছি। আর যে কমলাগুলো আছে আমার নিজের দার্জিলিং, ছাতকি, চায়না, ম্যান্ডারিন সব আছে, কিন্তু দার্জিলিং কমলার রস শুকায় যায়, ছানবান হয়, কিন্তু এই কমলার কোনো রস শুকাবে না, কোনো ছানবান হবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশের সবচেয়ে সেরা কমলা থাকতে হলে সাউথ আফ্রিকার কমলা।
জি।
আচ্ছা, অন্য জাতগুলো তো ইনশাল্লাহ আপনি বলছেন আছে আপনার কাছে।
হ্যাঁ, আমাকে সব আছে আপনার।
কেউ যদি মনে করে যে আসলে সাউথ আফ্রিকান লাগাবে না, সেক্ষেত্রে আপনি এগুলো
সে অন্য যেটা তার ব্যক্তিগত বিষয় না, আমি আমার দৃষ্টির থেকে যে এটা ভালো, আমি সেটা মানুষের সেটার জন্য উৎসাহ করবো, কিন্তু আমি খারাপের কোনো পক্ষপাতী নেব না।
দিতে পারবেন, তবে আপনি চ্যালেঞ্জ করছেন। হ্যাঁ, জি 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 জি। তাহলে আপনার বক্তব্য যদি কমলা চাষ করতেই হয় তাহলে এই সাউথ আফ্রিকান আপনাকে চাষ করতে হবে।
হ্যাঁ, সাউথ আফ্রিকা কমলা করতে হবে। জি
আচ্ছা, এর যদি কোনো আসলে অনেক আমাদের প্রতারক আছে, আসলে এটা একেবারে সঠিক তথ্য, অনেক প্রতারক অনেক নার্সারি ম্যানরা আছে যারা কিন্তু সাউথ আফ্রিকান চালিয়ে দিতে পারে, এর কোনো বৈশিষ্ট্য আছে কিনা একটু বৈশিষ্ট্যগুলো একটু দেখাবেন।
জি, বৈশিষ্ট্য একদম অবিকল আছে। এর কালার দেখেন, আর আছে এই যে নিচটা কিন্তু আছে এর বসা মতন, এই দেখেন এই নিচটা কিন্তু, এই দেখেন নিচটা কিন্তু বসা মতন,
জি জি, দর্শক একটু ভালো করে লক্ষ্য করবেন। জি
না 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 না,
এর নিচটা বসা মতন, আর এই মুখটা এই দেখেন এখানে এরকম একটা শেপ আছে, সেজন্য আপনার আর দার্জিলিংয়ের এটা একটু উঠা মতন, আর এটা শেপটা একটু বসা মতন।
জি
সাউথ আফ্রিকার কমলার খোসা খুব সুন্দর উঠবে।
হুম
আর সাউথ আফ্রিকার কমলা আপনার লেট ভ্যারাইটি।
জি,
দার্জিলিং কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, চায়না কমলা আমাদের শেষ হয়ে গেছে, কিন্তু সাউথ আফ্রিকার কমলা এখনো কিন্তু সবুজ ভাব হয়ে আছে। এটা পুরো কালার আসতে একদম পুরো ডিসেম্বর মাস রাখবে, আমরা জানুয়ারি থেকে হারভেস্ট করব।
মানে এখন কমলার সব শেষ যখন তখন এটা আপনার উঠবে, সেক্ষেত্রে তো আপনার দামটা ইনশাল্লাহ আমাদের চাষি ভাইরা অনেকটা ভালো একটা দাম পাবে।
জি, উঠবে। জি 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 জি, অবশ্যই অবশ্যই।
দেখতে দেখালেই হবে না, আসলে খেয়েও দেখতে হবে যে আসলে স্বাদটা কেমন। আর সাথে আমাদের দুই আম্মু আছে। তো আম্মু কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো। তোমার নামটা কি?
ইলমা, মোসাম্মদ ইলমা খাতুন।
মোসাম্মদ এলমা খাতুন। আম্মু তোমার? তুমি বলতে পারবে না?
বলতে পারবে না, না না না।
আচ্ছা ঠিক আছে ভাই। তো আমরা একটা কমলা আসলে একটু ছিঁড়ে ছিঁড়ে আমি দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ দেখেন আপনার যেটা ভালো লাগে ছেড়েন।
আচ্ছা ভাই, আমি সামনে থেকে নেবো না, একটু পিছন থেকে দেখি।
হেভি সাইজ
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মানে কমলাটা একটু আগে দেখাই, একটু ক্লোজ করে দেখাই।
কমলা দেখেন,
মাশাআল্লাহ অনেক চমৎকার, আসলে বাংলার মাটিতে এত চমৎকার কমলা। তো এটা আসলে তো সাউথ আফ্রিকান কমলা ভাই।
সাউথ আফ্রিকার কমলা।
আচ্ছা, অনেকে একটা কমেন্ট করেছিল, আমি গতবার যখন ভিডিও করেছিলাম যে ভাই আসলে কি সাউথ আফ্রিকান কমলা, মানে এটা জাতটা কি আসলে সাউথ আফ্রিকান?
হ্যাঁ ভাই, হয়তো অনেকে জানে না জেনে কমেন্ট করে না।
জি জি
আমার তো নিজেরই দার্জিলিং, ছাতকি, চায়না, ম্যান্ডারিন সব আমার নিজের বাগান আছে।
জি
তা আমার তো হচ্ছে আপনার সবই আছে। তা সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকাই, এ কমলার মতন কোনো কমলা হয় না ভাই। এ কমলা এত সুন্দর টেস্টি, এত রসালো, আর বড় বৈশিষ্ট্য যে লেট ভ্যারাইটি। এ কমলা কিন্তু দেখেন কেবল কালার আসা শুরু হয়েছে, এ জানুয়ারি মাস পর্যন্ত আছে কমলা গিয়ে হারভেস্ট করবো এই কমলা।
জি জি, এখনো পরিপূর্ণ কালার আসে নাই।
তা আপনার এর কোনো রসের ঘাটতি হবে না, কোনো কালার ফেড হবে না, এ খুবই সুন্দর মিষ্টি। আর এই কমলা পাকলে দেখেন আর কটা দিন পর নড়বে কমলা, ভিতরে এরকম কমলা নড়বে।
জি জি, ভিতরে জি জি। আচ্ছা দর্শক আমরা এবার একটু টেস্ট করে দেখাবো।
কমলার খোসা দেখেন কি সুন্দর উঠছে, আর কুয়াগুলো আপনি দেখেন কত বড় বড় কুয়া, আর ওর ভিতরে বিচি খুবই কম।
মাশাআল্লাহ।
দেখেন আপনি
দর্শক একেবারে বাজারে যে কমলা, আমি বলবো ভাই আপনি হয়তো যে কোনো কমলার সাথে চ্যালেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
যে কোনো কমলার সাথে আমি চ্যালেঞ্জ করবো এই কমলা সাউথ আফ্রিকার কমলা দিয়ে।
মানে একেবারে কমলা যেভাবে আসলে খোসাটা ওঠে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন আমি পুরোটাই।
কিন্তু আমার তো ভাই সব কমলাই আছে, কিন্তু আপনার এই কমলার মতন ফ্লেভারও নেই।
জি জি
দেখেন কি সুন্দর আপনি খোসা ওঠে আর কি সুন্দর ফ্লেভারটা দেখেন।
জি জি, মাশাআল্লাহ।
দর্শক একটু একটু লক্ষ্য করুন যে আসলে বাজারের কমলার সাথে কোনো পার্থক্য নেই, তবে শুধু দেখতে সুন্দর হলেই হবে না, এটা একটু খেয়েও আমরা টেস্ট করব। আমাদের প্রথম আমাদের আম্মুরা একটু খেয়ে দেখো।
মিষ্টিটা দেখতে হবে,
হ্যাঁ আম্মু খাওয়াটা খেয়ে দেখো কেমন টেস্ট, কেমন কেমন লাগছে তোমার?
মিষ্টি।
ভালো খুবই।
খুব ভালো। এর আগে বাজার থেকে কমলা খেয়েছো?
হ্যাঁ, মিষ্টি।
বাজারে কমলা বেশি মজা না এই কমলা বেশি মজা?
এইটা।
এইটা মাশাআল্লাহ।
হ্যাঁ।
দর্শক শুনতে পেলেন, এবং আমরা নিজেরাও একটু টেস্ট করব। আর আমি যে কথাটি আমার ভাই বললো একটু একটু ক্লোজ করে বেশি যে কথাটা বললো এটাও একটু দেখাবো আপনাদের সুন্দর করে। দেখুন
আর ভিতরের এগুলো কেমন নরম, শ্বাসগুলো দারুণ।
মাশাআল্লাহ, অনেক চমৎকার, অসাধারণ অসাধারণ। এই যে আপনার ছাঁচগুলো যেগুলো, বা এটা ছাঁচ বলে তো নাকি?
হ্যাঁ, শ্বাসগুলো এগুলো আপনার এই এখন তো ডিসেম্বর মাস, জানুয়ারি মাস আস্তে আস্তে এগুলো পুরাটাই একদম ইয়েলো কালার হবে আর সফট হবে।
হ্যাঁ,
না আপনি খান, এখন খাইলেও বুঝতে পারবেন যে আসলে কেমন।
এত সফট। তো ভাই যদি কমলা যত সুন্দর হোক বা দেখতে যত ভালো হোক, যত সফট হোক, আমাদের বাঙালি মানুষ মিষ্টি যদি ভালো না হয় তাহলে কিন্তু আসলে সেটা কিন্তু মার্কেটে হবে না।
জি জি, হ্যাঁ, ওটা আপনি টেস্ট করে দর্শকদের সঠিকটা বলেন।
তো এটা আমি একটু টেস্ট করে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ দর্শক অসাধারণ, একেবারে ভাই যে কথা বলছিল, আমি এটা তো সিলে ফেলেছি, আমি এটা গালে দেবো। একটা কতে আসলে পুরো মুখটা ভরে যাচ্ছে রসে পুরোটাই, মানে মাত্র একটা কথা অসাধারণ রস। আমি একটু রসটাও দেখাবো আপনাদের এবার।
একটা ছোট একটা পিস দেখেন কত জুস হয়, জোরে চাপ দেন।
মাত্র একটি ক দিয়ে আমি
না আমার মনে হয় না যে মানে বাংলাদেশ যত কমলা আছে ভাই, মানে এর মতন রসালো কমলা কোনো কমলা নাই।
মাশাআল্লাহ দর্শক একেবারে জি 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 জি
এমনি আমার তো সব কমলার বাগান আছে মানে সরজমিনে প্র্যাকটিক্যালে, কিন্তু এই সাউথ আফ্রিকার কমলা আমরা বাজারে যে দাম পাই অন্য কমলার সেই দাম পাই না ভাই।
ভাই একেবারে অবাক। একটু দেখুন
একটা ছোট কুয়া মানে হাতত তোলোই ধরছে না, এত রস।
একটা ছোট কোয়া থেকে মানে আমি এক পিস গালি দিয়েছিলাম, পুরো মুখটায় রসে ভরে গেছিলো। তাছাড়া একটা রস করে আপনাদেরকে দেখালাম, একটা ক মাত্র, এই একটা কতে প্রচুর পরিমাণে আপনারা দেখতে পেলেন, সরাসরি দেখানোর চেষ্টা করলাম, প্রচুর রস এবং কালারটা আমি আরেকবার দেখাই আপনার, চমৎকার কালার। এবং কোন আসলে কয়টা হতে পারে এগুলো?
এগুলো আপনার 4টে 5টায় কেজি হবে এই বড়গুলো, আর সব মিলে গড় করতে গেলে 5টায় কেজি হবে বেশি।
4টে 5টা কেজি। জি
আর আমাদের দার্জিলিং এরকম 7টা 8টা লেগে যায়। আর আপনি বিয়ারিংগুলো দেখেন ভাই, মানে আমার মনে হয় না যে বাংলাদেশে যত কমলাই আছে এত বিয়ারিং আমরা কোনো কমলা নাই।
প্রত্যেকটা গাছে তো মানে দর্শক জি জি না না এত এত চমৎকার, এত সুন্দর সব।
কিন্তু আমার এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে টর্চার করেছে। আমরা এই গাছ থেকে প্রচুর পরিমাণে সায়ন কেটেছি, ডাল কেটেছি, নাহলে আমার কিন্তু এই গাছটা কিন্তু কমলার ভারী কিন্তু হেলে গেছে এই গাছটা।
জি
আর যত কমলা আছে মানে অন্য কমলার ড্রপিং হয়, ড্রাই ব্যাগ হয়, ডাল শুইকে যায়, কিন্তু এই কমলার আমার বাগানে যতগুলো গাছ আছে আপনি খুঁজে খুঁজে দেখেন কোনো রোগ বালাই পাবেন না, কোনো ড্রাই ব্যাগ পাবেন না, কোনো সানবার্ন হবে না, ফল কোনো ঝরবে না।
জি মানে একেবারে সব দিক থেকে নিরাপদ, একেবারে নিরাপদ।
সব দিক থেকে নিরাপদ।
তো প্রিয় দর্শক, মোটামুটি আসছি সেই যশোর জেলা থেকে ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য, আসলে এই বাগানটা পরিদর্শন করার জন্য। আসলে আমরা গতবার, আমি প্রথমে বলেছিলাম, আমরা গত বছর আসছিলাম, দেখিয়েছিলাম এই সাউথ আফ্রিকান। তো এবারও মন চাইলো যে আসলে কি অবস্থা, কেমন অবস্থা, ফলন কেমন, ধরন কেমন, আসলে সঠিক কিনা। তো আমরা নিজ চোখে এসে নিজে টেস্ট করে নিজে স্বাদ নিয়ে কিন্তু আমরা বলছি, এবং আমিও ভাইয়ের সঙ্গে একমত, যদি আপনাকে কমলা চাষ করতে হয় অবশ্যই সাউথ আফ্রিকান কমলা চাষ করবেন। আর সর্বশেষ ভাই, যদি কেউ কোনো পরামর্শের জন্য ফোন করে থাকেন, আর কিভাবে আপনার এখানে আসবে, যদি আরেকটু ডিটেলস একটু বিস্তারিত বলেন।
আমার গ্রামের নাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। যারা শিক্ষিত বেকার আছে, বিদেশি প্রবাসী ভাইরা আছে, আর যারা মানে ফল নিয়ে কাজ করেন, আপনারা বিনামূল্যে যে কোনো পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবেন, আমি সার্বিক সহযোগিতা করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে 01910928212।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমাদেরকে সময় দিলেন। আমরা আসলে অনেকটা খুশি যে আসলে আপনার এই বাগান পরিদর্শন করতে পারছেন।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আর ভাইকে আমি স্যালুট জানাই যে আসলে এই যে নতুন নতুন জাত নিয়ে কাজ করছেন, আসলে নিজে কিন্তু ঠকছেন, নিজে অনেক কিন্তু বাগান এর আগে বলছে যে অনেক বাগান কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেকটা খরচ করে দামি নামি দামি চারাও নিয়ে আসছে, সেগুলো কিন্তু আসলে মিষ্টি পানি, স্বাদ পানি।
হ্যাঁ, আমি ঠকেছি।
তো যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ এই যে কমলার জগতে আসলে সেরা এই যে সাউথ আফ্রিকান কমলা, সেটা চাষ করে তিনি এখন বর্তমানে সফল একজন চাষি, আমি বলতে পারি সফল একজন উদ্যোক্তা। তো অবশ্যই অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর যে কোনো পরামর্শের জন্য, আর যদি কেউ চান এই বাগান করবেন, এবং সাইটাস জাতীয় যে বাগানই করেন না কেন, এর কিন্তু একেবারে খরচ সীমিত এবং আপনার পরিচর্যা, আপনারা মনে করেন আপনি চাষ সম্পর্কে বোঝেন না, আপনি চাষ সম্পর্কে জানেন না, আপনি ভয় পাচ্ছেন যে আমি পারবো কিনা, আসলে একদম চিন্তার কোনো কারণ নেই। কারণ এই যে সাইটাস বা এই জাতীয় যে আপনার চাষগুলো আছে, এগুলো একেবারে পরিচর্যা খুবই কম, সীমিত কয়েকটা ওষুধ সম্পর্কে ধারণা হলেই আপনি কিন্তু মোটামুটি এই চাষটা করতে পারবেন ইনশাল্লাহ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।